চট্টগ্রামে মিডিয়া কর্মীদের নিয়ে আয়োজিত মিডিয়া ক্রিকেট ফেস্ট এর চতুর্থবারের আয়োজন শেষ হয়েছে গত 27শে ডিসেম্বর। দুই দিনের টানা উত্তেজনা শেষে সফলভাবে শেষ হয়েছে চতুর্থবারের এই আয়োজন,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি।
ওকে, আমাদের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে।
সাকসেস তখনই হয় যে মহান আল্লাহ তাআলা চাইছে।
যেখানে অশ্রুসিক্ত হয়েছিলেন আয়োজকরাও। সাফিনা স্ট্রাইকার টানা চারটি ম্যাচ জয়ী হয়ে জিতে নেয় চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের উইনার ট্রফি।
এই মুহূর্তটা ইমোশনের, এটা আমি ভুলতে পারবো না। মানে এই ক্রাউড এত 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 সারা, আমি I can't explain.
এবং এই আয়োজনের ট্রফি গিভিং সেরেমনিতে উপস্থিত ছিলেন চাষি আলম, শিরিন শিলা, সঞ্জু জন, পাবেল সহ আরও অনেক পরিচিত মুখ।
চট্টগ্রাম ক্রিকেট মিডিয়া ফেস্ট অবশেষে টানটান উত্তেজনার পরে শেষ হলো এর ফাইনাল খেলা।
ওয়ারিয়র্সের জন্য চমৎকার। মিস্টার দাউদ শাহিন দুর্দান্ত খেলেছেন, একই সাথে
সাফিনা স্ট্রাইকার্স জিতে নিয়েছে উইনার্স ট্রফি। এরই মাঝে অর্গানাইজার্সরা ঘোষণা দিয়েছেন সিজন 5 আসছে খুব শীঘ্রই।
অভিনন্দন। প্রত্যেকটা প্লেয়ারকে, চেষ্টার কমতি ছিল না। বা ক্রিকেট একটা কথা আছে, দিন বলে একটা কথা আছে।
মেহেদি রাফি, ChomotkarTV, চট্টগ্রাম।